আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কুল গাছটা দেখতেছেন এটা থাই আপেল কুল। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। আমার কুল গাছ কুলের সম্পূর্ণ প্রায় 80 থেকে 90% কুলই কালার চলে আসছে। যে লালচে লালচে দেখা যাচ্ছে এটা হচ্ছে কালার। হ্যাঁ, এটা হচ্ছে থাই আপেল কুল। এটা হচ্ছে থাই আপেল কুল। আমার প্রত্যেকটা গাছের একই অবস্থা, প্রত্যেকটা গাছেরই কুলের কালার চলে আসছে। যখন প্রত্যেকটা গাছেরই এরকম কালার চলে আসবে কুলের, তখন একটা কাজ করতে হয়। সেই কাজটা অবশ্যই অবশ্যই করতে হয়। যারা কুল বাগান করেছে তারা জানে, যাদের কুল বাগান আছে তারা জানে যে এই কাজটা অবশ্যই করা লাগে এবং অবশ্যই করা লাগে। আমি বারবারই বলতেছি। সেই কাজটা কি আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি। আল্লাহর রহমতে প্রত্যেকটা কুল গাছ অনেক অনেক ভালো আছে। প্রথম যখন বাগান আমি শুরু করছিলাম তখন অনেকে অনেক কথাই বলছে, হাসাহাসিও করছে। তখন বলতো যে বিদেশ থেকে এসে টাকা রাখার জায়গা পাচ্ছে না, এখন ফকির হওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো এখন আল্লাহর রহমতে বাগান, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, দেখা যাক কুল থেকে কয় টাকা ইনকাম করতে পারি। শেষ ভালো তার, সব ভালো তার, শেষটা অবশ্যই ভালো করতে হবে। প্রথম আল্লাহর রহমতে কুল গাছে অনেক অনেক ফুল ছিল, কিন্তু অত ফুল দাঁড়ায়নি। আমাদের এপাশে আবহাওয়া খুবই খারাপ ছিল, ঝড় বৃষ্টি হয়েছে এবং আমার গাছগুলো পড়ে গেছিলো। তারপর আল্লাহর রহমতে শেষ পর্যন্ত আল্লাহর রহমতে এই অবস্থা এখন গাছের। আল্লাহর রহমতে যা কুল আছে প্রত্যেকটা গাছে 2 কেজি প্লাস এরকম কুল আছে। শেষ পর্যন্ত দেখা যাক কী হয়, কয় কেজি করে হারভেস্ট করতে পারি। আমি প্রথম মনে করছিলাম যে গাছে 1 কেজিও কুল হবে না, কিন্তু আল্লাহর রহমতে এখন কুল বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা গাছে ভরপুর কুল আছে, যা আছে তা আলহামদুলিল্লাহ। স্ক্রিনে কতটুকু, ভিডিওতে কতটুকু বোঝাচ্ছে বলতে পারছি না, কিন্তু বাস্তব চোখে দেখলে বোঝা যায় যে গাছে পর্যাপ্ত পরিমাণ কুল আছে। পাতার রং আর কুলের রং প্রায় সেম, এই জন্য ততটা কুল মনে হয় ভিডিওতে বোঝা যাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। হ্যাঁ, যেই জন্য আজকে ভিডিওটা আমার করা। যখন গাছে আপনার 80 থেকে 90% কুলই আপনার কালার চলে আসবে, তখন গাছে একটা কাটিং করতে হয়। হ্যাঁ, সেই কাটিংটা অবশ্যই করতে হয়, না করলে সমস্যা হয়। সেই কাটিংটা হচ্ছে গাছের ছাল, গাছের ছালটা কেটে দিতে হয়। প্রত্যেক বছর বছর কুল গাছ আপনার কেটে দিতে হয়, এটা সবাই জানে। প্রত্যেক বছর বছর আপনার কুল গাছটা কেটে দিতে হয়।
যেই জায়গার থেকে কুল গাছটা কাটা হবে সেই জায়গার থেকে একটা কাটিং করে দিতে হবে। যে গাছের যে ছালটা আছে সেই ছালটা কাটিং করে দিতে হবে। তাও গাছের ছালটা কাটিং করতে হবে একটা আঙুলের এক টিপ পরিমাণ, বেশি না, এতটুকু করা যাবে না, স্রেফ এক টিপ, এক টিপ পরিমাণের প্রত্যেকটা গাছের এই যে ছুরি দিয়ে গোল করে, একা তো এই জন্য ভিডিও করার সমস্যা হয়ে যায়, গোল করে ছুরি দিয়ে প্রথম কেটে নিতে হবে। কেটে নিয়ে পরে এই যে এইটা তুলে দিতে হবে। এই জিনিসটা এটা গোল করে সুন্দর করে কেটে তুলে দিতে হবে, বেশি কাটা যাবে না, স্রেফ আঙুলের এক টিপ, এক টিপ পরিমাণ কেটে দিলেই সবচাইতে উত্তম। বাস এই যে এটাকে আমরা গাছের ছাল বলি, গাছের উপরে যে অংশ থাকে কাঠের উপরে সেটাকে আমরা গাছের ছাল বলি। এই ছালটা সুন্দর করে কেটে দিতে হবে। কেটে দিলে কি হয়, গাছের যে ফলগুলো আছে, কিছু কিছু ফল আছে ছোট, কিছু কিছু ফল আছে বড়, কিন্তু এটা কেটে দিলে গাছের ফলগুলো সব এক, মানে দেখতে দেখতে সবকটাই একই রকম হয়ে যায়, সবকটাই বড় হয়ে যায়, মানে একই সাইজে চলে আসে। এই কাটিংটা করে দিলে একই সাইজে চলে আসে, প্লাস কুলগুলা সব একবারে পাকে, এরকম আগ পিস আগ পিস পাকবে না, সব একবারেই পেকে যায়। এই হচ্ছে কাটিং করে দেওয়ার এই হচ্ছে কারণ। এইভাবে প্রত্যেকটা গাছ আমি কাটিং করে দেব, গাছের ছালটা কেটে দেব। আশা করছি ডিসেম্বরের শেষের দিকেতেই কিছু কুল হারভেস্ট করতে পারবো, কিছু কি সম্পূর্ণ কুলই হারভেস্ট করা যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এই ছিল ভিডিওর মূল। এভাবে প্রত্যেকটা গাছেই কেটে দিতে হবে, কেটে দিলে সবচাইতে ভালো হয়। যারা কুল বাগান করছে তারা জানে যে এটা কেটে দেওয়ার কারণ কি, কেটে দিলে কি কি উপকার হয়। যারা নতুন বাগান করতে চাচ্ছেন এবং করেছেন তাদের উদ্দেশ্যে কথাটা আমার বলা। কেউ যদি আমার ভিডিও দেখে যদি কারো যদি অল্প একটু যদি উপকার হয়, এতে আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে বাগান আল্লাহর মতো অনেক অনেক ভালো আছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর গাছে যখন এরকম 90 থেকে 80% কালার চলে আসবে কুলের, তখন অবশ্যই অবশ্যই কাটিং করে দিবেন। কাটিং করে দেওয়া এটাই উত্তম। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।